ভোট গণনা শেষে বহরমপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বললেন শুনুন ভোট ঠিকঠাক এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে পাঁচবার পরপর জিতেছিলাম মানুষের দয়া দুয়া আশীর্বাদ সহযোগিতা ছিল তাই এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার তাই মানুষ হারিয়েছে কোনো অভিযোগ টভিযোগ নেই আমার আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি তার চলার পর সুগম হোক তার জন্য আমার শুভকামনা থাকল আমি হেরেছি মানে হেরেছি আমি কোনো অজুহাত কোনো বাহানা দিতে চাই না তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গে নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ সে পর্যবেক্ষণ থেকে বলতে পারি আবার বলছি আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না হেরেছি মানে হেরেছি বলতেই পারেন আপনারা দেখুন আমরা রাজনীতি করি মানুষের ইচ্ছা অনিচ্ছা দ্বারা প্রভাবিত হই গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা কিন্তু দেখলাম না বহরমপুরে আমরা মানুষের কাছে সেই সমর্থনটা পেলাম না পেলাম না তো হেরেছি তার জন্য আমার কোনো অভিযোগ নাই কারোর বিরুদ্ধে আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে আমাকে যে ভোট দেয়নি তারাও স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে অতএব মানুষের যে অধিকার সে অধিকার মানুষ প্রয়োগ করতে পেরেছে এটা আমাদের কাছে অনেক বড় পাওনা বলে মনে করি নির্বাচনে কেউ হারে কেউ যেতে আমি আমি হেরেছি কিন্তু ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষ জুড়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বাকি দল তারা জিতছে এটা একটা সুখবর অন্তত সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি ব্যাপার আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্ম মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয় আরেকদিকে প্রলোভন অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয় আবার উল্টো দিকে আপনি যাবেন সেখান আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয় ফলে আমরা পড়ে গেছি মাঝখানে এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মবিপেক্ষ শক্তি যা আছে এখনও বাংলায় তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি হ্যাঁ তা বলতে পারেন হ্যাঁ তা বলতে পারেন নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারই কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি

হ্যাঁ নিশ্চয়ই এক যে বললাম যে সাম্প্রদায়িক বিভাজন তার সঙ্গে মানুষকে দেওয়া পাওয়ার রাজনীতি অর্থাৎ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি এবং তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন এই দুইয়ের মিক্সচার এই পরিণাম বিজেপি এখানে সংগঠিত ফোর্স ছিল না দু সালে বিজেপি আমি তখনও বলেছিলাম একটা মোদি ইউফোরিয়ায় মোদিকে নিয়ে একটা যে মোহ তৈরি হয়েছিল তার প্রভাবে জিতেছিল তারপরে আমি বারবার বলেছিলাম বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গে কোনো সাংগঠনিক ভিত্তি নেই তাই বিজেপি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল বিজেপি এই পশ্চিমবঙ্গে দাঁড়াতে পারেনি তৃণমূলের সামনে অনেক বড় বড় তারা কথা বলেছিল আমরা কখনো বলিনি যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনে আমরা সব কিছু দখল করে নেব আমরা বলেছিলাম আমাদের উপর যে আক্রমণ আছে আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে এক হয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে রক্ষা করতে হবে সেই শক্তির নাম কংগ্রেস এবং বাম শক্তি সেই শক্তিকে আমরা মান্যতা দিয়ে এখানে আমরা সচেতনভাবে আন্তরিকতার সঙ্গে সেই জোট করেছিলাম হ্যাঁ সেই জোট সফল হয়নি বলা যাবে পরে এখন আমি কি করে বলবো আন্দাজে কেউ হারলে তো হবে আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে এখানকার প্রশাসন আছে আমাদের উপর আক্রমণ নামতেই পারে তৃণমূলের সন্ত্রাস হতেই পারে দেখার দায়িত্ব প্রশাসনের দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে আপনি আমার উপরে বদলা নিলেন কোনো আপত্তি নাই আমাকে মিথ্যা জেলে ভরে দিন কোনো আপত্তি নাই কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা তাদেরকে অত্যাচার তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী দক্ষিণে হ্যাঁ খুব খুশি হয়েছে অন্তত নীল তো সেভ হয়েছে আমাদের খুব খুশি হয়েছে আমি খানকে এর মধ্যে ধন্যবাদ হ্যাঁ সে তো হলেই আমরা টিকে থাকলাম মামিরা একদমই শূন্য হয়ে গেল আমরা ভেবেছিলাম রেজাল্ট কিনতে পারে আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল যে এক্সিট পোল মোদিকে চারশো পাঁচশো করে দিচ্ছিল তারপরের দিন আমাদের পার্টি সর্বভারতীয় নেতা মল্লিকার্জুন খার্গে রাহুল গান্ধী তারা মিলে বলেই দিল আমরা দুশো পঁচানব্বইটা পাচ্ছিই তো সেদিন থেকে আমরা বলে দিয়েছি মোদীর এইসব মোদী গদি মিডিয়ার এসব মিথ্যা কথায় মানুষ যেন প্রভাবিত না হয় ওরা চেয়েছিলো সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার করতে আমাদের বিরুদ্ধে যেটা রাহুল গান্ধী স্পষ্টভাবে বলেছিল এটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন ইউজ করছে অর্থাৎ মান মনস্তাত্ত্বিক একটা অস্ত্র ব্যবহার করছে সেটা কিন্তু সফল হলো না থেকে বড়ো কথা ইউপি যেখানে রাম মন্দির তৈরি করে রাম মন্দির দেখিয়ে মোদী ভারতবর্ষকে প্রভাবিত করেছিল সেই ইউপির মতন জায়গায় বিজেপির পরাজয় আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা একটা অত্যন্ত শুভ বার্তা একশো বার রাহুল গান্ধী আমার নেতা রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না তাই রাহুল গান্ধী একদিকে কন্যাকুমার থেকে কাশ্মীর আরেক দিকে ভারত যেন ন্যায় যাত্রা তিনি যে অমানসিক পরিশ্রম করেছে যে হারকিউলিয়ান টাস্ক রাহুল গান্ধীজি করেছে আজকে তার তার পরিণামে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী একটা হাওয়া তৈরি হয়েছে যেখানে ন্যায় সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে আলোচনার বিষয় রাহুল গান্ধী বলেছিলেন যে আমি ঘৃণার বাতাবরণের মধ্যে বন্ধুত্ব এবং সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে চাই নফরত কি বাজার মেয়ে মুহাব্বাত কি দোকান খুললা চাতে রাহুল গান্ধীজি ও কামিয়াব হয়ে চুকে হ্যাঁ এখানে আছি আমি জানিয়ে দেবো আপনাদের আজকে দিনে আর এতটা সিদ্ধান্ত তো নিয়ে ফেলেনি হ্যাঁ আমি জানিয়ে দেবো আপনাদেরকে যেদিন নেব আমি জানিয়ে দেবো আপনাদেরকে নিশ্চয়ই বলেছিলাম আমি আমার কথা থেকে সরে আসছি না না আমি আমার কথা থেকে সরে আসছি না আমি আমার সিদ্ধান্ত নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে ওখানে আপনারা জানেন ভোট তো হয়নি প্রহসন হয়েছে ওখানে বিজেপি তার বিরুদ্ধে কোনো প্রার্থী দেয়নি তাকে কেক ওয়াকিং করার সুযোগ পেয়েছে সবাই জানে এটা এটা অদ্ভুত লাগছে অবাক লাগছে হওয়া উচিত না এটুকু বলতে পারি মানুষের বললাম তো একটু আগে মেরুকরণ হয়েছে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে বলেই তো দিচ্ছি প্রথমে আমি এবং পশ্চিমবঙ্গ ক্রমশ উদার এবং ধর্মের পক্ষে শক্তিজনে যেন ভূমিতে রূপান্তরিত হচ্ছে এই জিনিস বাংলার জন্য ভালো হবে না এটুকু আমি বলতে পারি তবে এই কথা বলার মধ্যে দিয়ে আমি কোনো প্রকাশ করছি না আমার বিবেচনা বোধের কথা বলছি আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে আমার মতামত দিচ্ছি আমি বলেছিলাম নিশ্চয়ই একটু আগে উত্তর দিলাম যখন আমি ছাড়বো সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেব কি করে রাজনীতি রাজ্য রাজনীতিতে সবসময় তো নিজের ইচ্ছা মতন হয় না এতদিন অপরাজয় ছিলাম এখন এখন পরাজিত এর বেশি কী বলি এতদিন অপরাজিত ছিলাম এখন পরাজিত পৃথিবীর সব রাজনীতি নেতাদের জীবনে পরাজয় অপরা জয়ের ঘটনা ঘটে ইন্দিরা গান্ধীকেও হারতে হয়েছে কখনও কখনও রাহুল গান্ধীকেও হারতে আমি কি করতে পারি মানুষ ভোট দেয়নি মানুষ দয়া করেনি দুয়া করেনি আশীর্বাদ করেনি আমি কি করতে পারি আর তাই হেরেছি সেই হারটাকে মেনে নেওয়াটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তির একটা দায়িত্ব আমি সেই দায়িত্ব পালন করে বলছি মানুষ যা করেছে ঠিক করেছে আমি হেরেছি আর কিছু 讲。<Yeah. S 2>